জীবনের আমি উমর আমার জীবনের ও হল তাকাজা হল উমারা ইাত্তরাহু ফি দুনিয়া ও ইয়ানসারাহু লিকানাল উম্মাতা ইয়া রাসূলুল্লাহ আমার জীবনের সব সব আপনার জন জন্য দান করলাম উটা কত বছর পার হয়ে গেছে ইতিহাস কারবালা না কোনো দুনিয়াতে এরকম ইতিহাস হইছে না কিয়ামত পর্যন্ত এত বড় ইতিহাস কোনোদিনও হব কারবালার যেটা মেন मकसद আমরা কেও পালন করি ইয়াউমুল আশারাতে কানাল লিকানাল মুহররামা

মৌলানা মুফতি মোহাম্মদ বলুন জিন্দবাদ আপনাদের সন্মুখে মুফতি মোহাম্মদ মুক্তমানি আসসালাম তুই কি কিলি

টাকার লোবেন সুর রে শিম কেন তুই সইলি রে শিময় তুই কি করি জাৰে দেখি পেঠি চান্দে ৰিমথ জাৰে মুখেৰ সুরত মবিজি ৰিমথ টাকাৰ লুবে পিছে চুৰি গি কেন তুই সাইলি রে সিময় তুই কি করি আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত আমরা সকলেই মিলে আল্লাহ পাকে শুক্রিয়া আদা করি সকলে বলে আলহামদুলিল্লাহ আমি মাত্র আপনাদেরকে দুইটা হাদিস শোনাইব কারবেলা সম্পর্কে

যে কারবালার ভিতরে যে ইমাম হুসেন শহীদ হব আল্লাহর নবী বলেছে এই যে হুসাইন শহীদ হব কি আমাদের কারবালার ময়দানে হুসাইনের এক ফুটা রক্তের বিনিময় আমি নবী কোটি কোটি উম্মতকে হুসাইনের এক ফুটা রক্তের বিনিময় আমি কে আমাদের জান্না আল্লাহ আর হাজরাতে হুসাইন রাজি আল্লাহ মহাদ্দিসে কবির আল্লামা তাহতা জানি ওনার কিতাব আল হাদায়াতু সাবিক এই কিতাবের ভিতরে উনি লিখেছে যে আল হুসাইন ইয়াব গাহু লিকানা মুহাম্মদ ফাকাদ লিকানাল মুহাম্মাদুল উম্মাতা ইয়াউমাল কিয়ামা আহাদ উম্মাতু মুখরা লা ইয়াদখুলুল জান্নাহ মান বাকিয়া ইলা হুসাইন হযরত হুসাইন বলেছে যে আমি আমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে ওয়াদা করেছি

আজদারুতু দামা মান মাকামিহা আফতার দুয়াল মাল কিয়ামা ওয়াসসাববি লি উম্মতি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুসাইন বলেছেন যেই ভাবে আমাকে হত্যা করা হয়েছিল আমার রক্তের পরিণামের বিনিময়ে আমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহর প্রত্যেক উম্মতকে আগে জান্নাতে দাও তারপরে আমি মাম হুসাইন জান্নাতে কারবালার অর্থ কী কারবালার অর্থ হলো এইটাই যে নবী মোহাম্মদুর রাসাল্লার অর্থ হইল একটাই যদি সহজ ভাষায় বুঝেন নবী মোহাম্মদুর রাসুল্লাহকে জান্নাতে নেওয়ার নাম আবার কেমনে আমি সাধারণ একটা উদাহরণ দেয় আপনাদেরকে মাত্র দুই মিনিট লাগব একদিন নবী মদিনাত নাই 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 মানে নাই খুব শর্টকাটে করবো আর কি তাতে বোঝা যায় সাহাবারা পাগল হয়ে গেল যে নবী কোথায় গেল ফজরে নামাজে নাই জহরে নাই আসরে নাই তিন ডাক তিন ওয়াক্ত নামাজ ফজর জহৰ আসর তিন ওয়াক্ত নামাজ নবী মদিন নাই নাই ইতিহাস ও রায় দেখেন বুখারি মুসলিমের যত হাদিস আছে কোনদিন আল্লাহ নবী মক্কার থেকে তিন ওক্ত নামাজ দূরে নবী থাকে নাই নবী গেছে বাইরে হয়তোবা বা কোনোদিন ফজর নামাজ পড়ে নাই হয়তোবা বা কোনোদিন নামাজ পড়ে নাই কিন্তু একসাথে ফজর জহর আসর কোনোদিন নবী কাজা করে একসাথে মদিনার বাইরে থাকেন ফজরেও নবী নাই জহরেও নবী নাই আসরেও নবী নাই সাহাবা বেহুশ হয়ে গেছেন মা ফাটিমা একদম বিছনায় পড়ে গেছেন নবীকে তালাশ করতে করতে সাহাবারা সব বেহুশ আরেকটু শর্টকাটে বলি এইবার নবী যখন মদিনার ভিতরে নাই হাদিসের ভিতরে পাওয়া যায় ওয়া সাবিনুহুল মদিনাতে এনতারা হল লাফবাং মানুহ আলা ইয়াশ সাবি আল্লাহর নবী মদিনাতে নাই মদিনার সাড়ে তিনশো ছোট ছোট বাচ্চারা ফজর থেকে নিয়ে সাজা পর্যন্ত মায়ের দুধ খাওয়া পর্যন্ত বন্ধ করে মদিনার কোনো বাচ্চা মায়ের বুকের দুধ খায় না সাহাবারা জিজ্ঞাসা করে এই মদিনার বাচ্চারা তোমরা কেন বুকের দুধ খাও না তখন মদিনার বাচ্চারা বলছে অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম যতক্ষণ পর্যন্ত নবী মোহাম্মদুর রাসুল্লাহর চেহারা না দেখবো আমরা মদিনার বাচ্চারা মারা যাবো কিন্তু মায়ের বুকের দুধ খাবো না কারণ কি কারণ একটাই নবী নাই মদিনাতে রান্না টোটাল বন্ধ আরো শর্টকাটে বলি তালাশ করতে করতে দেখে হাজরত উমারে ফারুক রাজি আল্লাহ তালা তালাশ করতে করতে দেখে একটা পাহাড়ের উপরে থেকে টপ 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 করে পানি পড়ত হাজরত উমার ফারুক বলল যে এই পাহাড়ের থেকে কোনো তো পানি পড়ানি এবার করে দৌড় দিয়ে গেছে যায় দুই হাত পাচ্ছে পাতার পরে পানিটা পড়ছে হাজরত উমর আদি আল্লাহ তাল আনহু হাতে যখন পানি পড়ছে হাজরত উমর আদি আল্লাহ তাল আনহু ওই পানিটা নাকের সুন্দর শিক্ষার মেরে বেহোশ হয়ে গেছে সিদ্দিক চলে গেছে দূর পারে গেছে যাই মুখে পানি দেওয়ার পরে উমর সেদন হয়েছে উমর কি হয়েছে হাজরত উমর আদি আল্লাহ তাল আনহু বলে যে আল্লাহর নবী মারা যায় নাই নবী দুনিয়া থেকে বিদায় হয় নাই আমি উমর আল্লাহর জাতির ইজ্জতের কসম খায় বলি

তালাস করতে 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 দেখে অনেক পূষা পাহাড়ের উপরে আল্লাহর নবী সালদায় করে কান নবীর একটা শব্দ বাকি কোন শব্দ না আরব্বী হাবলি উন্নত আল্লাহ আমার উন্নত কেনাপ করে আল্লাহ আমার উন্নত গুনাগার হব কমজোর হব পাতলা হব দুবলা হব মিথ্যা কথা বলবো জিনা করব নামাজ পড়ব না আল্লাহ আমার উন্মত কমজোর হবো আল্লাহ কমজোর উন্মত জাহান নাম সহ্য করতে পারবো না আল্লাহ আমার উন্মতকে তুমি মাফ করে দাও আল্লাহ আমার উন্মতকে মাফ করে দাও আল্লাহ আমার উন্মতকে মাফ করে দাও আল্লাহ আমার উন্মতকে মাফ না করলে আমি সাজদার থেকে মাথা তুলব এবার আবুল সিদ্দিক বলে রাসুল্লাহ উঠে মদিনার খবর বেশি ভালো না আপনাকে মদিনাতে দেখার জন্য বাচ্চারা পাগল হয়ে গেছে মহিলারা রান্না বন্ধ করে দিয়েছে নবী গো সাহাবা পাগল উঠেন সাজদার থেকে আপনি খালি উন্মতি উন্মতি করেন নবীগো মদিনার সাহাবার কথা আপনার মনে হয় না নবী সাজদার থেকে উঠে না উমার রাজি আল্লাহ তালু বলে হেরাসুল্লাহ আপনি যদি উন্মতের জন্য এতই কান্দেন নবীগো আমার তামাম জীবনের সব সব আপনার উন্মতের জন্য দান করে দিলাম নবী উঠে ও নবী আমার জীবনের আমি উমার আমার জীবনের ও মিসলুহুল টাকা তাহলে উমারা ইয়াক্তারাহু ফিদ দুনিয়া খারাপ বলে কামাল উন্মথা দেখা আমার জীবনের সব সোৱাদ আপনার উন্নত জনে দান করলাম উঠেন মাথা তুলে এক জুন নয় দুই জুন নয় চল্লিশ জুন সাহাবার চল্লিশ সাহাবার তামাম জীবনের যত স্বাব সমস্ত আমা ঘরে দিয়েন বলে আবকৰ স্থিতি কি হয় নবী মাথা তুলে না হয় ভাদ্রতো হুসাইন বলে আবু বকৰ কোমর কলহা জুবাই ও মতিনান নবীর সাহাবারা সোনা আল্লাহর জাতের কসম আজকা জুবি আল্লাহর আৰসেন পৃথিবীর সমস্ত ফেরেস্তাও আসে তারপরেও নবী সালদার থেকে মাথা তুলবে ওমর উমর একটু রাগি তো উমর বলে দেখ বাচ্চা তোমার এত বড় কথা হুসাইন বলে হ্যাঁ আজকাল সারা পৃথিবীর সব ফেরেস্তাও আসে নবী তুলবে মাথা তুলবে না বলে কেন হুসাইন বলছে আমি হুসাইন সারা আমি হুসাইন সারা আল্লাহর নবীকে সালদার থেকে কেউ তুলতে পারবে উপায় নাই উপায় নাই উপায় নাই এবার হুসাইনকে আস্তে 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 পাহাড়ে তুলল এবার মজার ব্যাপারটা দেখেন দুই মিনিট আমার বক্তব্য বসে হাজরত হুসাইন রায় দেহে আল্লাহ নবী কানতেছে আল্লাহ আমার উন্মুখকে মাফ করে হুসাইন রায় নবীতে সাদাতে হুসাইন ডাইরেক্ট ঘাড়ে উঠছে ও নানা নানা ও নবী ও রাসুল ও নানা ও নানা উঠে ও নানা উঠে মার অবস্থা খুব খারাপ মা বেহুশ হয়ে গেছে ও নানা উঠে মদিনার খবর বেশি ভালো না ও নানা উঠে ও না না উঠে নবী উঠে না হাজরা তো দুই চোখের পানি ভালায় বলছে না না আপনি যে কেন উঠেন না এটা আমি জানি আর আপনি কিভাবে উঠবেন এইটাও আমি জানি হাজরা হুসাইন বলে নানা গো আপনি সালদার থেকে মাথা তুলেন আর উন্মতি উন্মতি বলে কাটবেন না ইয়া রাসুল আল্লাহ নানা আমি আল্লাহর জাতের ইজ্জতের কসম খাইয়ে বললাম আপনার উন্মতকে জান্নাতে নালার জন্য আমি হুসেন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবো না না উঠেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও না না নানা না ও নানা না আপনার উন্নতকে জান্নাতে নেবার জন্য আপনি এত কান্দেন উন্মত উন্মতে বলে আপনার উন্নতকে জান্নাতে নেবার জন্য আমি হুসাইন কার বেলাতে শহীদ হব আপনার উন্নতকে জান্নাতে উঠেন এই কথা বলা আল্লাহ নবু সার্দার থেকে মাথা দেবে আল্লাহ নবু শাহ্দার থেকে মাথা তুলে হাজারত হুসাইনের এই গলার ভিতরে খালি শোনা এই এই দা হুসাইন কান্দে নানা ও নানা আপনি যেভাবে গলাতে সুমা খাইতেছেন আপনার সুমা খাওয়ার স্টাইল তো বেশি ভালো না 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 আগে সুমা খাইতেন গালের ভিতরে ও না না আগে সুমা খাইতেন হুটের ভিতরে ও না না আগে সুমা খাইতেন বুকের ভিতরে ও না না আগে সুমা খাইতেন পায়ের ভিতরে ও না না আগে সুমা খাইতেন কপালের মাঝে ও না না আগে সুমা খাইতেন গালের ভিতরে না না আজ আপনি গলার ভিতরে সুমা খান আল্লাহর নবী দুই চোখের পানি ছাড়িয়ে দিয়া ঝরঝর করে নবী কান দেয়ার বলে হুসাইন বেশি কথা বলিস না আমাকে শান্তি হিসাবে আমাকে পান ধরে তোমাকে গলাকে চুমা খাইতে দাও হুসাইন বলে না না কেন আল্লাহর নবী দুই চোখের পানি ফালাই বলে হুসাইন তুমি যখন বলছো কার বেলায় শহীদ হয়ে যাব এই মাত্র জিব্রাহিল আমাকে খবর দিয়েছে আল্লাহর আরসের ভিতরে হুসাইন তোমার গলাকে আল্লাহর আরসের ভিতরে কবল করা হয়েছে এই মাত্র জিব্রাহিল আমাকে খবর দিয়েছে

1430 বছর পার হয়ে গেছে যেটা ইতিহাস কারবালার না কোনো দিনের পৃথিবীতে এরকম ইতিহাস হৈছে না কিয়ামত পর্যন্ত এত বড় ইতিহাস কোনোদিনও হব কারবালার যেটা মেন मकसद ও যা আমরা কিউ পালন করি ইয়াউল আশারাতে হুররিমাতুল কানাল মুহাররমা মানহু আসিয়াম আফযালুস সিয়ামুল ফরজে বমান বকিয়াল মুহাররমা তিলাওয়াতুল কুরআন ওয়া ওয়র্দহু মান কানা আলাইহি সালাতুন নাবলা ইয়ামতারাহুলী কানাল উম মাথুল মুসলিম মাথুল মহররমের অর্থ হয়েছে মহর্রমের অর্থ হয়েছে ইয়ামী আশুৰাতে রোজা রাখা একটা রোজা রাখলে একটা রোজা রাখলে এক হাজার বছরের নফল রোজার থেকে বেশি স্বাদ হা রান্না মহররম পালন করার অর্থ হয়েছে কুরাণ তেরাবর্ত মহরম পালন করার অর্থ হয়েছে কোরআন তেলাওয়াত করা আপনি কইবেন কেমনে তেলাওয়াত করব যেমনে পারেন তেমনে নৌ মহরমের রাত্রে হুসাইন জানে দশ মহরমে আমার শহীদ করা হবে নৌ মহরমে সারা রাত তাম্বুর চলে সারা রাত ইমাম হুসাইন আল্লাহর কোরআন কে তেলাওয়াত করে আল্লাহর কোরআন কে তেলাওয়াত সারা রাত একমাত্র হুসাইন কোরআনের তেলাওয়াত করে যার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বলেছে যযিকা আলমা তার দহ ফিদ দুনিয়া আলআফাত ওয়ায়ক্রহু তিলাওয়াতুল কুরআন ওয়া বা'আহু সল্লাল্লাহু আলা নবি। আল্লাহর নবী বলেছেন পৃথিবীতে যতই বড় مصیبت আসুক দুইটা কাজ করো مصیبت শেষ। একটা হলো নামাজ আর একটা হলো কুরআন। এই দুইটার থেকে এই পৃথিবীর ভিতর আর আপন বস্তু পৃথিবীর ভিতর আর কিচ্ছু না। এই দুইটা আপন। একটা হলো সালাত, একটা হলো নামাজ আর একটা হলো কুরআন তিলাওয়াত। ইমামে হুসাইন নামাজে কারবালার ময়দানে নামাজ ছারেন নাই। এত বড় মুসিবতের সময় যার বাবা শহীদ হয়ে গেছে যার খানদান শহীদ হয়ে গেছে যার ছেলে শহীদ হয়ে গেছে যার ভাস্তে শহীদ হয়ে গেছে যার চাচা শহীদ হয়ে গেছে নিজের চোখের সামনে তারপরেও নামাজ সারোনা তারপরেও নামাজ সারোন নামাজে খারা হয়েছে এটা হুসাইন একটা মেসেজ দিয়ে গেছে যে দেখো যতই মুসিবত আসুক বিপদ আসুক নামাজ সাইর যতই মুসিবত আসুক কোরআন না যতই মুসিবত আসুক নামাজ সাইর হুসাইন তো একটা জান্নাতের ঘর বানাইতে গেছে যদি জান্নাতের ঘর না বানাইতো তো আসগরকে কেন নিয়ে গেল হুসাইন জানে ঘর বানাইতে গেলে বড় ইটের দরকার পড়ে ছোট ইটের দরকার পড়ে ছোট ইটের দরকার পড়ে না ছোট ইট ছাড়া ঘর বানাইতে পারবে তো হুসাইন তার জন্য আলী আসগরকে নিয়ে গেছে যেই জায়গায় বড় ইটের দরকার পড়বো আমি হুসাইন শহীদ হব যেই জায়গায় ছোট ইটের দরকার পড়বো আলী আসগরকে শহীদ করে জান্নাতের ঘর বানাই মকসদ তো একটাই না যুদ্ধ করার মকসদ হইলে আলী আসগরকে কেন নিয়ে যাবে মহিলাকে কেন নিয়ে যাবে তার বলার হুসাইন তো যুদ্ধ চাই না হুসাইন তিনটে শর্ত দিয়েছিল হুসাইন তিনটা শর্ত দিয়েছিল যখন ইরাকের ময়দানে পৌঁছেছিল কয়টা শর্ত তিন একটা হলো আমাকে সহি সালামতে মক্কাই যাইতে দাও দুই নম্বর আমাকে ইয়াজিদের সাথে দেখা করতে দাও তিন নম্বর নাইলে যে কোনো মুসলিম রাষ্ট্র বাউন্ডারিতে আমাকে সারে ফেরা এই তিনটা কিন্তু এই তিনটা শর্তের ভিতরে একটা শর্ত মানা হয় না এটা তো লম্বা সুরা ইতিহাস এটা একমাত্র যে কারবালা শহীদ হয়েছে একমাত্র কিসের জন্য কত খলিফার খলিফা মুসলমানের খলিফা চার প্রকারের একটা হলো ইশারা যেরকম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম চলে গেছেন নবী চলে যাওয়ার পরে নবী ইশারা দিয়ে গেছেন কিউ ইশারা দিয়েছেন মুরু মুরু ইয়াবা কারণ সাল্লু ইউসাল্লি আমি চলে যাওয়ার পরে তোমার নামাজ পড়বা আর নামাজ পড়াইবো হজরত আউর পড়ছে হাজরাতে আবু বকর সিদ্দিক যখন দুনিয়ার থেকে বিদায় হবে তখন হাজরাতে আবু বকর সিদ্দিক বলে গেছে যে বলে গেছে যে আমার খলিফা হবে উমারত উমর আদি থেকে বিদায় হবে তার আগে ছয় জন মানুষকে দায়িত্ব দিল তাকে বলে সৌরা সৌরা কমিটি ছয় জন মানুষের মিলে হাজরা গুনিকে বানাইছে হাজরাতে উসমান গুনিকে যখন হত্যা করা হলো এই মেন কাহিনী হাজরাতে উসমান গুনিত থেকে আরম্ভ হল উসমান কে যখন হত্যা শহীদ করা হলো দুনিয়া থেকে বিদায় করা হলো পিছন থেকে এটা সবাই গম পায় পিছনের ওয়াল ভেঙ্গে আইসা উসমানগুলিকে হত্যা করা হয়েছিল তখনাবত করতে আয়াত পিছন থেকে আইসা ওনাকে আল্লাহ এই উসমানগুলিকে যখন হত্যা করা হলো তখন এখন খলিবা কে পাবে তখন আলীকে খলিফা দিলো আলি নিতে চাই না আলী বলে আউ আলি কানা আলি হিল ইনসান আমাকে দিও না আমাকে দিও না এক যুদ্ধ আমি না আমি এটা নিতে পারবো না জোর জবস্তি হুইদরা দিল আলীকে এইদিকে দিকে হাজরাতে মা ইসা সিদ্দিকা রাজি আল্লাহ তালা আনহা উনি বললেন না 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 আগে খলিবা না আগে বাদশা না আগে উসমান হত্যার বিচার হওয়া লাগবে এইদিকে হাজরাতে আমিরে মা দিয়া রাজি তালা আনহু তখন উনি মূলকে সাবের গর্নার উনিও বলছেন না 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 আগে খলিবা না আগে বাদশা না উসমান হত্যার বিচার এই বিধে কাহিনী আরম্ভ হয়ে যুদ্ধ নিজে নিজের ভিতরে যুদ্ধ হলো কে মারছে উসমান গুলিকে কে মারছে মুসলমান ইহুদিরা মুসলমান হাজরত আলীকে কে মারছে মুসলমান

খুব আমার ভাবে আপনাদের কাছে একটা বস্তু খালি আমি অনুরোধ জানাই যে মাবিয়া এখন কিছুমান আলিমে আমিরে মাবিয়াকে গালি গালাস পারতাছে নাউজিবি আমিরে মাবিয়া ভালো স্বাভাবিক জান্নাতি স্বাভাবিক আমি হাজরাতে আমিরে মাবিয়া জান্নাতি স্বাভাবিক এটা যুদ্ধ হয়েছিল আলীর সাথে এটা ভুল বুঝাবুঝির যুদ্ধ হয়েছিল এগুলা মানে ভালো মতন যখন মহরম হবে তখন বিস্তারিত হিসাবে আলোচনা মানে এগুলো করা যায় আর কি আমিরা মাবিয়া যেটা যুদ্ধ হয়েছিল হজরত আলীর সাথে এটা ভুল বুঝাবুঝি হয়ে যুদ্ধ হয়েছিল আবদুল্লাহ ইবনে সাবা আবদুল্লাহ ইবনে সাবা এই ইহুদির গোষ্ঠীর আসাক্রান্ত করে এই যুদ্ধ লাগায় দিয়েছিল মুসলমানে আলী আর আমিরা মাবিয়ার ভিতরে যখন যুদ্ধ হলো এইটাকে বলা হয় যুদ্ধ একে বলা হয় সিফিন তার সাথে আরেকটা যুদ্ধ হয়েছে যাকে বলা হয় জামাল জঙ্গে জামাল জঙ্গে জামাল মানে হয়তো মা ঈশা সিদ্দিকা আল্লাহ নবীর বিবি মাইসা সিদ্দিকা যেই উটের উপরে ছিল ওই উটের উপরে তীর যখন মারছিল উটটা পরে গেল উটটা যখন পরে গেল মাটিতে বসে গেল তখনকার নিয়ম ছিল যিনি মেন মানুষ উনি যদি বসে যায় বন্ধ এই যে উটের ভিতরে তীর মারলো উটকে বলা হয় আর জামাল যাকে বলা হয় ওই জামাল থেকে আসলো জঙ্গে জামাল জঙ্গে জামাল মানে ওই উটের নাম জামাল তখনই সিফিনের যুদ্ধ হয়েছে এই দুইটা যুদ্ধ মিলে প্রায় ঊষানব্বই হাজার মুসলমান শহীদ হয়েছে উচানব্বই হাজার মুসলমানে মুসলমানের শহীদ করায় পরে আলিয়ে গম পাইলে যে আমরা কি করতেছি আমিরা মাবিয়ে গম পাইলে যে আমরা নিজে নিজেই যুদ্ধ করতেছি তখন সুলা হইল সুলা মানে মিলেমিলি হইল এগুলো অনেক ইতিহাস তবে যাই না হোক ইনশাআল্লাহ ভবিষ্যতে দেখা যাক ভালো ইনশাল্লাহ মহরম হলে তখন ইনশাল্লাহ আর গরমের ভিতরে ফট করে শেষ করাই বেশি একটু ভালো কারণ গরমে খুব কষ্ট হইতেছে তবে যাই না হোক আমি যত কিছু আলোচনা করলাম এর ভিতরে যদি ভুল হয়ে থাকে তবাকুর খুব্লাহ রবি খুললে যান দেব আতুর বিলাই লাহলা পুরতা ইল্লা আলি বি আলিহি অমা আলাই না ইল্লাহবালাক আসসালামু আলাইকুম বুলবুল হুজুর আপনি আসেন